পুরান ঢাকার একটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে বাখরখানি। কয়েক প্রকারের বাখরখানি কিন্তু পাওয়া যায়, তবে আজকে আমি মিষ্টি ছাড়া বাখরখানিটা দিয়ে একটি ডেজার্ট তৈরি করে দেখাবো আপনাদেরকে।
অতিথি আপ্যায়নও কিন্তু আপনারা এই ডেজার্টটা পরিবেশন করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Labiba's kitchen.
ডেজার্টটা রান্না করার জন্য প্রথমে একটি প্যানে আমি এক লিটার পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পৌনে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিলাম দুটো এলাচ আর একটি দারচিনির টুকরো। দিয়ে দুধটাকে ভালোভাবে জাল করে নিব। দুধটাকে কিন্তু খুব ঘন করে জাল করতে হবে। আমি দুধটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। দুধটা জাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম আমি পৌনে এক কাপ পরিমাণ চিনি, আর সাথে দিয়ে দিলাম পৌনে এক কাপ পরিমাণ কোরানো নারিকেল। আপনারা চিনির স্বাদটা আপনাদের ইচ্ছে মতো দিবেন। দিয়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। আর খুব সহজেই ঝটপট রান্না করা যায়। বাখরখানি কিন্তু অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন, বিকালে চায়ের নাস্তায় মাংস দিয়ে। তবে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন এই বাখরখানির ডেজার্ট রেসিপিটা। কিছুক্ষণ পর পর দুধটাকে নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা এ পর্যায়ে কিন্তু হয়ে গেছে। এখন আমি বাখরখানিগুলো দুধে ভিজিয়ে নিব। প্রথমে আমি একটা ডিশে বাখরখানিগুলো দিয়ে দিলাম। এরপর উপর থেকে জাল করে রাখা দুধটা দিয়ে দিব।
এটা কিন্তু চুলা থেকে নামিয়ে সরাসরি দিবেন না, কিছুক্ষণ পর দিবেন। উপর থেকে দিয়ে দিব কাজু বাদাম, কাঠবাদাম কুচি।
এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।